এখন শীতকাল চলছে, ঋতু বৈচিত্র্যের এই বাংলাদেশে আমাদের ঋতু নিয়ে কত রকমের অভিজ্ঞতা হয়, বিচিত্র অভিজ্ঞতা। কোন ঋতুর সাথে কোন ঋতুর পুরোপুরি মিল আমরা কখনোই খুঁজে বের করতে পারি না। এই যে ঋতুর নানান রকম যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের বর্ণনা দিয়েছেন কবি আলাওল তার ঋতু বর্ণন কবিতার মধ্যে। প্রিয় শিক্ষার্থী, আসো তাহলে আমরা আজকের আলাওলের ঋতু বর্ণন কবিতাটি আলোচনা করি। লাইন বাই লাইন ধরে পড়ার চেষ্টা করবি। কবিতার মধ্যে অনেক জটিল শব্দের ব্যবহার রয়েছে, শব্দার্থগুলোকে আমরা আলোচনা করব যাতে করে চমৎকার কবিতাটি যেন আমরা ভালো করে বুঝতে পারি। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। কবিতার প্রথম লাইন, নবীন শব্দের অর্থ হচ্ছে নতুন, পল্লব মানে হচ্ছে কচি পাতা, দুই পক্ষ আগে পাছে বলতে চৈত্র সংক্রান্তির 2 সপ্তাহ আগে এবং 2 সপ্তাহ পরের সময়কে বোঝানো হচ্ছে। বলছে সুমাধব, সুমাধব মানে হচ্ছে উত্তম বসন্তকাল। বসন্তকালের যে সময়টা নির্ধারণ করা হয়েছে, কবি এখানে বলছে বসন্ত ঋতুর শুরুতেই যখন ঋতুটা শুরু হয় তখনই কি বলতো নবীন পল্লব অর্থাৎ নতুন পাতা দ্বারা চারিপাশটা ভরে ওঠে। দুই পক্ষে আগে পাছে অর্থাৎ চৈত্র সংক্রান্তির 2 সপ্তাহ তার আগে এবং তার পরে যে সময়টা রয়েছে সেটাকে কবি এখানে উত্তম বসন্তকাল বলেছে। অর্থাৎ উত্তম বসন্তকাল পেতে গেলে তোমাকে চৈত্র সংক্রান্তির আগের 15 দিন এবং তার পরের 15 দিন ভালো করে খেয়াল করতে হবে, তাহলে তুমি দেখবা বসন্তের আগমনটা কেমন করে আমাদের প্রকৃতির মধ্যে বিরাজ করছে। এখানে মূলত কবি এই অংশে মূলত কবি বসন্ত ঋতুর যে প্রভাব, এই প্রভাবের সময়টাকে তিনি বুঝি। এরপরে কবি কি বলছে আসো আমরা দেখি। মলয় সমীর হইলা কামের পদাতি, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। প্রিয় শিক্ষার্থী, চমৎকার শব্দের চয়ন, আমরা একটু ভালো করে খেয়াল করবো, দেখতে পাবো মলয়া সমীর। এই মলয়া সমীর হচ্ছে কি এক রকমের বাতাস। কোন ধরনের বাতাস? বসন্তের এক মৃদু বাতাস, যে মৃদু বাতাসটা মনের মধ্যে একটা ভিন্ন রকমের অনুভূতির জন্ম দেয়। মলয়া সমীর হইলা, হইলা শব্দের অর্থ হচ্ছে হইল, কামের পদাতি, কাম হচ্ছে প্রেম, প্রেম আর পদাতি হচ্ছে বার্তাবাহক। অর্থাৎ মলয়া সমীর যেটাকে আমরা বলছি বসন্তের বাতাস, সেটা কি করে বলতো? প্রেমের বার্তাকে বহন করে, অর্থাৎ প্রেমকে সে ধারণ করে। এই যে বসন্তের যে বাতাস, সেটা মানুষের মনে নতুন এক রকমের একটা ভাবের তৈরি করে, একটা প্রেমের উদ্যম তৈরি করে। এই জন্য কবি বলেছেন ওই মলয় সমীর যেটা বসন্তের বাতাস, সেটা কি করে বলতো? প্রেমের বার্তাকে বহন করে নিয়ে আসে, অর্থাৎ সবার মধ্যে একটা প্রেম ভালোবাসার একটা অনুভূতি সে তৈরি করে দেয়। মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। মুকুলিত মানে কি ফুলে ফুলে ভরে আসে, কইল মানে কি বলতো করলো, অর্থাৎ চারিপাশটাকে একদম ফুলে ফুলে ভরিয়ে তুললো, ফুলে ফুলে পরিবর্তন করে দিল। বৃক্ষ বনস্পতি, বৃক্ষ বনস্পতি মানে কি বড় বড় গাছপালা। মলয় সমীর বসন্তের এক মৃদু বাতাস যা প্রেমের বার্তাকে বহন করে এবং তার প্রভাবে বৃক্ষ এবং বড় বড় গাছপালা ফুলে ফুলে ভরে ওঠে। এই দুইটা হচ্ছে এই লাইনের হচ্ছে এটা হচ্ছে প্রপার ব্যাখ্যা, তোমরা সেটা দেখে নিতে পারবে। এই অংশে কবি মূলত বসন্তের আগমনের ভূমি সেটা যে ফুলে ফুলে ভরে ওঠে তারই তিনি এখানে ইঙ্গিত করেছেন, তাকে তিনি এখানে বোঝানোর চেষ্টা করেছেন। তো শিক্ষার্থী আসো তাহলে আমরা এর পরের অংশে চলে যাই। তুমি তো কিংসু ঘন বন লাল, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল। একটু খেয়াল করি আমরা শব্দগুলো ভেঙে দিয়েছি। কুসুমিত শব্দের অর্থ কি? কুসুমিত শব্দের অর্থ হচ্ছে ফুলে ভরা। কুসুমিত মানে ফুলে ভরা। কিংসুক হচ্ছে পলাশ, পলাশ হচ্ছে এক রকমের গাছ, পলাশ গাছ, পলাশের ফুলও হয়ে থাকে। সঘন অর্থাৎ ঘন হয়ে যায়, বন, বন লাল হয়ে যায়। অর্থাৎ কি বলতো, এই সময় বসন্তকালে পলাশ ফুলে চারিপাশটা কি বলতো লাল হয়ে ওঠে, বন একদম সম্পূর্ণ লাল হয়ে যায়, পুষ্পিত ফুলে ভরে ওঠে। সুরঙ্গ, সুরঙ্গ হচ্ছে শিউলিকে বোঝানো হয়ে থাকে, এক রকমের ফুলের গাছ। মল্লি মানে হচ্ছে মল্লিকা, লবঙ্গ মানে হচ্ছে লবঙ্গ, এক রকম মশলা জাতীয় উদ্ভিদ, কিন্তু মশলা এটা উদ্ভিদ এবং ঘ্রাণ দেয়া তৈরি করে। গুলাল, গুলাল শব্দ হচ্ছে লাল হয়ে যায়, অর্থাৎ হচ্ছে এটা কি বলতো লাল রং ধারণ করে। তাহলে কি হবে, কি বোঝানো হচ্ছে, বসন্তকালে পলাশ ফুল, পলাশ ফুলের যেই লাল আভা সেটা কি করে তো বনকে একদম লাল করে দেয়, লালে লাল করে দেয়। এবং সুরঙ্গ, শিউলি ফুল, মল্লিকা ফুল এবং লবঙ্গের সুবাসে তাদের যেই তোমার হচ্ছে প্রভাব, তার কারণ কি বলতো সমগ্র বনটা একদম লালে লাল হয়ে যায়, লাল আকার ধারণ করে ফেলে। তাহলে প্রিয় শিক্ষার্থী, বসন্ত আমরা জানি ফুলের ঋতু, ঋতুরাজ বসন্ত। এই বসন্ত যে নানান ভাবে মানুষের মধ্যে একরকম উৎফুল্লতা তৈরি করে তা কিন্তু আমরা এই অংশে দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে বসন্তকালে কিংশুক বা পলাশ বনকে ফুলে ফুলে লাল করে দেয় এবং কি করে, শিউলি, মল্লিকা, লবঙ্গ ফুল ফোটে, যা বসন্তের ঋতুর নতুন ও সৌরভময় রূপকে প্রকাশ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বসন্তকালে কিংশুক ফুল একদম বনকে লাল করে দিচ্ছে, পাশাপাশি সুরঙ্গ, মল্লি এবং হচ্ছে লবঙ্গ কি করে বলতো বনকে ফুটে একটা নতুন আভা, রঙিন এক রূপ দান করছে। এর পরের অংশে বলা হচ্ছে ভ্রমরের ঝংকার কোকিল কলরব, শুনিতে যুবক মনে জাগে অনুভব। এই বসন্তকালে ভ্রমরের ঝংকার এবং কোকিলের কলরব শুনতে পাওয়া যায়। শুনিত অর্থাৎ শুনে যুবক মনে জাগে অনুভব, অর্থাৎ বসন্তকালে যখন তুমি এই কোকিলের ডাক শুনতে পাবা, যখন তুমি ভ্রমরের ঝংকার আওয়াজ শুনতে পাবা, তখন যুবকদের মনে এক ভিন্ন রকমের অনুভূতি জন্ম দেয়, ভালো লাগার জন্ম দেয়। নানা পুষ্প মালা গলে বড় হরষিত, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। একটু খেয়াল করে দেখো, হরষিত শব্দের অর্থ হচ্ছে আনন্দিত হওয়া এবং বসন শব্দের অর্থ কিন্তু পোশাক, চন্দন চর্চিত অর্থ হচ্ছে চন্দন মাখা। যখন বসন্তকাল আসে তখন ভ্রমরের ঝংকার, কোকিলের কলরব এগুলো শুনে যুবক মনে একটা নতুন রকমের ইমোশন তৈরি করে এবং বলছে ওই যে যুবকরা যারা রয়েছে তারা কি করে, নানান পুষ্পের মালা গলিয়ে তারা কি করে আনন্দকে উদযাপন করে এবং বিচিত্র রঙের বসন মানে পোশাক পরে তার অঙ্গে পরে চন্দন অর্থাৎ চন্দনের সুবাস তারা গায়ে মেখে তারা কিন্তু ঘুরে বেড়ায় এবং সেই ঋতুকে তারা উদযাপন করে থাকে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো কত সহজেই কিন্তু আমরা এই অংশটিকে ধরতে পারলাম যে আসলে বসন্ত কত চমৎকার ভাবে মানুষের মনের মধ্যে কি বলতো একটা আনন্দ নিয়ে আসে, আনন্দের বার্তা বইয়ে দেয়, যার কারণে যুবক মনে একটা ভিন্ন রকম অনুভূতির জন্ম নেয়। নিদাগ সম অতি প্রচন্ড তপন, তপন মানে সূর্য, রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। একটু খেয়াল করে দেখো, এবার কিন্তু গ্রীষ্মের বর্ণনা শুরু হয়েছে। নিদা শব্দের অর্থ হচ্ছে গ্রীষ্ম, অর্থাৎ এই যে বসন্তের পরে যে একটা গরমের ভাব আসবে সেই ব্যাপারে কবি এখানে আলোচনা করছেন। কিভাবে একটু খেয়াল করে দেখি, আসো দেখি আমরা কি বলা হচ্ছে। গ্রীষ্মকালে নিদাত সম, সম মানে সময়ে, অতি প্রচন্ড তপন, গ্রীষ্মকালে সূর্যের প্রচন্ড তাপ থাকে। এই যে তপন মানে হচ্ছে সূর্যের তাপ, সেই রৌদ্র তাপে রহে ছায়া চরণে শরণ, অর্থাৎ তখন কি করে মানুষ বলতো, প্রচন্ড গরমের সময় মানুষ রৌদ্র থেকে বাঁচার জন্য তারা পায়ের কাছে, চরণ মানে হচ্ছে পায়ের কাছে, তারা কি করে বলতো ছায়া খুঁজে বেড়ায়। অর্থাৎ গরমের মধ্যে তুমি খেয়াল করে দেখবা যখন গ্রীষ্মকাল আসে তখন আমরা কি করি, গরম থেকে বাঁচার জন্য কোথায় একটু ছায়া আছে সেটাকে আমরা খুঁজে বেড়াই। কবি এখানে সেটারই ব্যাখ্যা করছে যে কি বলতো, নিদাত সম অতি প্রচন্ড তপন, অর্থাৎ গরমকালে গ্রীষ্মকালে কি হয় বলতো, সূর্যের অতি প্রচন্ড তাপ আমরা লক্ষ্য করি এবং সেই তাপ থেকে বাঁচার জন্য আমরা কি করি বলতো, পায়ের কাছে কোথায় আমরা একটু ছায়া পাই খুঁজতে লাগি। এরপর দেখো কবি কি বলছে, চন্দন চম্পক মাল্য মলয়া পবন সতত দম্পতি সঙ্গে ব্যাপিত মদন। একটু খেয়াল করি, চম্পক শব্দের অর্থ হচ্ছে এক রকমের সুগন্ধি ফুল যা সাধারণত প্রেম বা রোমান্সের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। মাল্য শব্দের অর্থ হচ্ছে ফুলের মালা যা ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। মলয়া পবন হচ্ছে মালা এবং বাতাসের মিশ্রণ যা অনেক সময় একসাথে প্রেম ও ভালোবাসার পরিবেশ সৃষ্টি করে। অর্থাৎ মলয়া পবন হচ্ছে একরকম বাতাস বিশেষ, মালা ফুলের মালা এবং হচ্ছে বাতাসের একটা সংমিশ্রণ। তো তুমি বাতাসকে নিচ্ছ কিন্তু তার মধ্যে তুমি একটা ঘ্রাণ পাচ্ছ, কিসের ঘ্রাণ বলতো, ফুলের ঘ্রাণ পাচ্ছ, সেটাকে মলয়া পবন বলা হচ্ছে। তাহলে কি বোঝা যাচ্ছে, এই গরমকালে কিন্তু হ্যাঁ চারিপাশে গরম হলেও কবি বলছেন সেখানে চন্দন এবং চম্পক গাছের একটা ঘ্রাণ বা সুবাস চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটাকে রোমান্সের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। এবং সেই মালা কিসের মালা বলতো, সেই ভালোবাসার মালা, ফুলের মালা, যেটা শ্রদ্ধার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং মলয় পবন অর্থাৎ ফুলের ঘ্রাণ চারিপাশে ছড়িয়ে পড়েছে কখন বলতো, গ্রীষ্মকালে। সতত মানে সব সময়, দম্পতি স্বামী এবং স্ত্রীর সঙ্গে ব্যাপিত মদন, মদন হচ্ছে কামের দেবতা বা হচ্ছে প্রেমের দেবতা। অর্থাৎ দম্পতির মনের মধ্যে কি বলতো, গ্রীষ্মকাল এলেও কিন্তু তাদের মধ্যে ভালোবাসা কখনো কমতি পড়ে না। তারা যখন বসন্তকালে যেমন একসাথে থাকে, তারা কিন্তু গ্রীষ্মকালে একসাথে থাকেন। কারণ কি, গ্রীষ্মকালে বাতাসের মধ্যে কি থাকে বলতো, এরকম রোমান্সের নানান রকম উপকরণ কিন্তু ঘুরে বেড়ায়, যার কারণে দম্পতিরা কি বলতো সেখানেও তাদের জীবনটাকে ব্যাপিত করে, অর্থাৎ হচ্ছে তাদের ভালোবাসাকে তারা আরো ছড়িয়ে দেয়, তারা আরো বেশি বিকশিত করে। এই ঋতুতে চন্দন, সুবাস ও চম্পক ফুলের মালার সৌরভ মলয় বাতাসে চারিদিকে ছড়িয়ে দেয় এবং পরিবেশকে মনোরম করে তোলে। এবং সেই সময় প্রেমের দেবতা মদনের প্রভাবে দম্পতি বা প্রেমিক প্রেমিকারা প্রেমে মগ্ন হয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থী, দেখেছো তাহলে তোমরা? তাহলে কি দেখা গেল? চন্দন, চম্পক এবং মলয় পবনের যে বাতাস, শুভ ফুলের যে সৌরভ চারিপাশে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া এবং ওই যে প্রেমের দেবতা যে মদন রয়েছে তার যে প্রভাব, সে তো চায় সবাই প্রেম করে বেড়াক, এই জন্য সে কি করে তার যে প্রভাব সেটা তিনি ছড়িয়ে দেয়, যার কারণে প্রেমিক প্রেমিকারা কি করে বলতো একসঙ্গে তারা প্রেমে মগ্ন হয়ে পড়ে, তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে চায়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই অংশটা ভালো করে বুঝতে পেরেছো। আসার পরে আমরা দেখি এর পরের অংশে কি বলা হচ্ছে। পাবন সময় ঘন ঘন গরজিত, নির্ভয়ে বড়িয়ে জল চৌদিকে পূরিত, ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গাত্র, দাদুর শিখানি রব অতি মন ভাত্র। একটু খেয়াল করে যত চমৎকার শব্দ চয়ন। পাবন শব্দের অর্থ হচ্ছে কি? বাতাস। গরজিত অর্থ হচ্ছে গর্জন করা, ডাকা। নির্ভয় মানে ভয়হীন ভাবে, বড়িয়ে মানে বেয়ে পড়া, বর্ষণ করা, জল, চৌদিকে মানে চারদিকে, পূরিত শব্দের অর্থ হচ্ছে পূরণ করে দেওয়া, পূর্ণ করে দেওয়া। পাবন সময় ঘন ঘন গরজিত, অর্থাৎ এই সময়টা চারিদিকে বাতাস বইতে শুরু করে দেয়। বর্ষাকালে বাতাসের সময় ঘন ঘন গর্জন হয়। বর্ষাকালে বর্ণনা শুরু হয়েছে এবার। আগে আমরা দেখলাম বসন্তকালের বর্ণনা, এরপর দেখলাম আমরা গ্রীষ্মকালের বর্ণনা, এবার আমরা দেখছি বর্ষাকালের বর্ণনা। আসলে কি ঘটনা ঘটে? বর্ষাকালে বাতাসের সময় ঘন ঘন কি হয় বলতো? গরজিত হয়, অর্থাৎ গর্জন হয় এবং ভয়হীন ভাবে বৃষ্টির জলের বর্ষণ হয়। এই যে বলছে নির্ভয়ে বড়িয়ে জল চৌদিকে পূরিত, কি করে? নির্ভয় জলগুলো গড়িয়ে পড়ে, বর্ষণ হয় এবং চারিদিকে তা ভরিয়ে দেয়। অর্থাৎ বর্ষার জল নির্ভয়ে চারিপাশে পড়তে থাকে এবং কি বলতো পুকুর নালা যেখানে কম কম পানি ছিল সেখানে তাকে কি করে সেটাকে ভরিয়ে দেয়, রাস্তাঘাটকে তলিয়ে দেয়, ড্রেনগুলোকে তলিয়ে দেয়। এভাবে করে কি বলো বৃষ্টির জল চারিপাশটাকে ভরিয়ে দেয়। এমন শব্দ হয় ঘোর ঘোর শব্দে, অর্থাৎ এমন শব্দ হয় কৈলাস, কৈলাস হচ্ছে কি দেবতা শিব পর্বতে যেখানে অবস্থান করে সেই জায়গাটাকে কি বলা হচ্ছে বলতো? কৈলাস বলা হচ্ছে, সেটাকে শিবের বাসস্থান বলা হয়। ঘোর শব্দ অর্থাৎ ভীষণ আওয়াজে কৈলাস পর্বত, মল্লার রাগ হচ্ছে এক ধরনের সঙ্গীতের নাম, রাগ গাত্র, অর্থাৎ হচ্ছে যখন এইরকম বিকট শব্দ হয় বর্ষাকালে গর্জন হয়, তখন বলছে তার আওয়াজে কৈলাস পর্যন্ত কি বলতো কেঁপে ওঠে, কৈলাস পর্যন্ত সেখানে কেঁপে ওঠে। এবং কি করে দাদুরি, দাদুরি হচ্ছে ব্যাঙের ডাক, শিখানি অর্থ হচ্ছে ময়ূরী, রব মানে শব্দে, অতি মনে ভাত্র। তখন কি বলতো ব্যাঙের ডাক এবং ময়ূরীর ডাকে ডাকে অতি মনে ভাবত, কি বলতো, তখন তো মনটা আনন্দে ভরে ওঠে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখা যাচ্ছে বিশাল যখন গর্জন দেয়, মেঘ যখন গর্জন দেয়, তখন মনটা কিন্তু ভয়ে কেঁপে ওঠে। তখন কি বলেছে, এই ভয়টা এত বেশি যে সেখানে কৈলাস পর্যন্ত সেখানে কেঁপে ওঠে বলে কবি এখানে বলছেন। কবি বলছে সেই বৃষ্টির সময় কিন্তু ব্যাঙের ডাক এবং ময়ূরীর ডাকে মনটা কিন্তু আনন্দে ভরে ওঠে। এখানে একটা চমৎকার পরিবেশের কথা বলছে, বর্ষার বৃষ্টি চারিপাশে ভরে এলো এবং চারিপাশটা কি বলতো মেঘের ছায়া দিয়ে ঢেকে যাচ্ছে, এবং সেখানে কি বলতো মেঘের গর্জন যেমন মানুষের মনে একটা ভয় সঞ্চার করে, পাশাপাশি সেই যে দাদুরি অর্থাৎ ব্যাঙের ডাক এবং হচ্ছে ময়ূরের ডাকে কি বলতো মনটা আবার ভিন্ন আবেশে কিন্তু ভরে ওঠে। এক চমৎকার আবহ তৈরি করেছেন কবি বর্ষার প্রকৃতির বর্ণনা করতে গিয়ে। আসলে তাহলে আমরা দেখি এরপরে কবি কি বলার চেষ্টা করছেন। কীটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, কীটকুল শব্দের অর্থ হচ্ছে পোকামাকড়ের দল। এই যে কীটকুল, রব মানে ডাক বা আওয়াজ, ডাকে শব্দে, পুনি মানে বারবার, পুনরায়, ঝঙ্কারে ঝঙ্কারে আওয়াজে আওয়াজে। অর্থাৎ ওই সময় মানে বর্ষাকালে পোকামাকড়রা এক ভিন্ন ধরনের ডাকাটাকে শুরু করে দেয়, আওয়াজ করতে শুরু করে দেয়। শুনিতে যা শুনে যুবক চিত্ত মানে যুবকের মন বা হৃদয় হর্ষিত আনন্দ লাভ করে। বর্ষাকালে চারিপাশে যখন পোকামাকড় ডাকাডাকি করে তখন কি বলতো যুবকের মনে এক রকমের আনন্দ বিরাজ করে, পাশাপাশি এক রকমের ভয়ও কাজ করে। তাহলে দেখা যাচ্ছে এখানে কবি বলছে যখন চারিপাশে বর্ষার প্রকৃতির কারণে যখন চারিপাশে মেঘের গর্জন হয়, যখন হচ্ছে পোকামাকড়ের ডাক শুনতে পাওয়া যায়, তখন একদিকে যেমন করে যুবকের মনের মধ্যে আনন্দ বিরাজ করে, পাশাপাশি কিন্তু একরকম ভয়ও তার কাজ করে। এ যেন এক মিশ্র প্রতিক্রিয়া, যুবক মনের এক মিশ্র প্রতিক্রিয়া ব্যাখ্যা করেছেন কবি বর্ষা ঋতু বর্ণনা করতে গিয়ে। বর্ষাকালে পোকামাকড় তীক্ষ্ণ শব্দের ঝংকার তোলে এবং চারদিকে সে আওয়াজে এক সুরেলা পরিবেশ তৈরি হয়, যার কারণে যুবকের হৃদয় একদিকে আনন্দিত হয়, অন্যদিকে কিছুটা ভয়ও পায়। এ এক মিশ্র অনুভূতি। স্যার যেটা তোমাদের বলেছিলাম সেটাকে স্লাইড আকার এখানে আলাদা লিখে দেওয়া হয়েছে, যাতে তোমরা এখান থেকে ব্যাখ্যাটা ভালো করে জেনে নিতে পারো। কবি বলছেন আইলো শারদ ঋতু নির্মল আকাশে। এবার দেখো সেই বর্ষা ঋতুর কিন্তু বর্ণনা শেষ হয়ে গেছে। এবার কি বলতো শরৎ ঋতুর বর্ণনা করা হচ্ছে। শারদ মানে শরৎ ঋতুর কথা এখানে কবি এখানে বর্ণনা করছেন, শরতের কথা এখানে তিনি বর্ণনা করছেন শারদ দিয়ে। আইলো মানে আসলো, শারদ ঋতু অর্থাৎ শরৎকাল চলে এসেছে নির্মল আকাশে। অর্থাৎ যখন শরৎকাল আসে তখন আকাশটা নির্মল হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, কোনো কোনো মেঘে কোনো ঘন ঘটা থাকে না, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হয়।
দোলায় দোলায় চামর কেশ কুসুম বিকাশে। কুসুম বিকাশ মানে হচ্ছে ফুল ফুটে ওঠা। অর্থাৎ বলছে কবি, যখন শরৎকাল আসে তখন তার দোলাটা চামর, চামর হচ্ছে কি? চামর হচ্ছে বিশেষ এক ধরনের পাখা, হালকা বাতাসে যেটা দোল খায়। তোমরা খেয়াল করে দেখো প্রিয় শিক্ষার্থী, শরৎকালে কিন্তু কাশ ফোটে, তাই না? যখন এই শরৎকালে তুমি দেখবা হালকা বাতাসে কি কাশ বনগুলো একদম দুলে একদিকে পড়ে যায়, আবার একদিকে উঠে চলে আসে, আবার পড়ে যায়, ঠিক এমন ভাবে চলতে থাকে। এটাকে চামর বলা হয়ে থাকে, এক ধরনের পাখা বিশেষ যেটা হালকা পাতা যেটা নড়ে যায়। নবীন খঞ্জন দেখি বড়হি কৌতুক, উপজিত যামিনী দম্পতি মনে সুখ। প্রিয় শিক্ষার্থী খেয়াল করে দেখো, নবীন খঞ্জন একটা পাখির নাম, যে পাখিটা মূলত বর্ষাকালের শেষে দেখতে পাওয়া যায়। তাহলে এই পাখিটা কিন্তু সারা বছর তুমি দেখতে পাবা না, কখন দেখতে পাবা বলো তো? বর্ষার শেষ দিকে এসে এবং সেই শরৎকালের দিকে তুমি আকাশে এই পাখি দেখতে পাবা। নবীন খঞ্জন দেখি বড় হই কৌতুক, কৌতুক বলতে এখানে আনন্দ বুঝিয়েছে, বড় হই মানে বেড়ে যায়, বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? যখন তুমি দেখবা আকাশে এরকম নবীন খঞ্জন উড়ে বেড়াচ্ছে, তখন তোমার আনন্দটা অনেক বেশি বেড়ে যাবে। উপজিত, উপজিত শব্দের অর্থ কি বলতো? সমৃদ্ধ হয় বা সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? যামিনী, যামিনী মানে রাত, অর্থাৎ যামিনীটা রাতটা আলাদা একটা সমৃদ্ধি লাভ করে। দম্পতি মনে সুখ, অর্থাৎ দম্পতি যারা রয়েছে, যারা প্রেমিক প্রেমিকা রয়েছে, যারা স্বামী এবং স্ত্রী রয়েছে, তাদের মনের মধ্যে এক রকমের এই রাতের বেলায় কি বলতো আলাদা একটা সুখ অনুভব করে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, শরৎকালও কিন্তু ভালোবাসায় মানুষ একজনকে ছাড়ছে না। নবীন খঞ্জব যখনই তারা দেখলো তখন তারা একটা আনন্দ পেল এবং এই রাতের বেলা অর্থাৎ হচ্ছে এই শরৎকালে তারা কি বলতো তাদের ভালোবাসাটা কয়েক গুণ বেড়ে গেল, বেড়ে গিয়ে তাদের মনে অতিরিক্ত সুখ তারা লাভ করলো। শরৎকালে চলে এসেছে, চারিদিকে নির্মল আকাশ দেখা যাচ্ছে। এই সময় মৃদু বাতাসে কাশফুল দোলা খায়, যা দেখতে নরম চুলের মতো লাগে এবং এই সময় নবীন খঞ্জ পাখি দেখে মনে বড় আনন্দ লাগে এবং রাতে নির্মল শান্ত পরিবেশের কারণে দম্পতির মনে সুখ এনে দেয়। তাহলে এই সময় কিন্তু আকাশে কোনো মেঘ থাকে না, কোনো সমস্যা থাকে না, যার কারণে কি বলতো নির্মল আকাশ পরিবেশ মানুষকে এমন এক শান্তি দেয়, যার কারণে কি বলতো দম্পতি মনের মধ্যে অতিরিক্ত একটা সুখ লাভ করে। এই কথা কবি এখানে ব্যক্ত করার চেষ্টা করেছেন। যারা অবিবাহিত তাদের জন্য এসব কবিতা একটা অভিশাপ, তাই না? প্রতিটা ঋতুই বলা হচ্ছে দম্পতির সুখের কথা। কিন্তু আসো তাহলে আমরা দেখি এরপরে কি বলা হচ্ছে। আর মাত্র কয়েকটা লাইন বাকি আছে, আমরা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি। কবি বলছেন, কি বলছেন একটু খেয়াল করি আমরা। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়, হেমন্তকাল কিন্তু চলে এসেছে। একটু আগে আমরা কি করলাম বলতো, শরতের বর্ণনা দিয়েছি, এবার আমরা হেমন্তের বর্ণনা দিব। দেখি এখানে কি বলছে, প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়। হেমন্তের প্রবেশকালে অর্থাৎ হেমন্ত যখন প্রবেশ করে সাথে সাথে শীত ঋতুটা বেড়ে যায়, অর্থাৎ শীতকালটা বেড়ে যায়। হেমন্তের শুরুতেই তুমি শীতের আগমন আবার টের পাবা, তোমার শরীরে শীতের একটা মৃদু ভাব তোমার মধ্যে বহন করবে। কি বলছে, পুষ্পতুল্য তাম্বুল, পুষ্পতুল্য তাম্বুল অর্থাৎ ফুলের মতো, তাম্বুল মানে কি বলতো? পান পাতা, অধিক সুখ হয়। অর্থাৎ তুমি এই হেমন্তকালে পান খেয়ে যে মজা পাওয়া, এটা তুমি কিন্তু অন্য কোনো ঋতুতে তুমি সেটা কিন্তু লাভ করতে পারবা না। বিশেষত আসলে দেখি এখানে কি বলা হচ্ছে, হেমন্ত আসার সাথে সাথে শীত এর তীব্রতা বেড়ে যায়, যেটা স্যার তোমাদের বলেছিল। তখন পান খাওয়া ফুলের মতো মনোমুগ্ধকর লাগে, অর্থাৎ পান খেলেও তখন তোমার খুব ভালো লাগবে, সেটাকে ফুলের মতো বলে মনে হবে। শীতের তরাসে রবি তুরিতে লুকায়। শীতের তরাসে, তরাসে মানে কি বলতো? তরাসে মানে হচ্ছে হ্যাঁ তীব্র ঠান্ডার কারণে, তীব্র কুয়াশার কারণে শীতের তরাসে রবি, রবি মানে সূর্য, তুরিতে লুকায়। তুরি মানে কি, যে আমরা হাতে তুরি দেই না, মুহূর্তের মধ্যে লুকায় মানে চলে যায়, আড়াল হয়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে শীতের সময়ে তরাসে অর্থাৎ শীতের প্রকোপে সূর্য কি করে বলতো, কোথায় যেন মুহূর্তের মধ্যে হারিয়ে যায়, তরাসে লুকাইয়া যায়। অতি দীর্ঘ, অতি দীর্ঘ মানে খুব বড় সুখ নিশি, যেটা মূলত সারা রাত সুখের নিশি হওয়ার কথা ছিল, পলকে পোহায়, মুহূর্তের মধ্যে সেটা শেষ হয়ে যায়। অর্থাৎ এই সময়টা ঘুমানোর জন্য এত সুন্দর সময়, কিন্তু কেন যেন এই সময়ে রাতটা খুব দ্রুতই কি বলতো পার হয়ে যায়। খুব এখানে তার ইঙ্গিত করছে শীতের ভয়ে প্রবেশ প্রকোপে সূর্য দ্রুত লুকিয়ে যায় এবং অতি দীর্ঘ সুখময় রাত পলকের মধ্যে শেষ হয়ে যায়। তোমার মনে হবে আরো কেন একটু দীর্ঘ হলো না এই রাতটা, কেন হঠাৎ করে ঘুমালাম আর রাত শেষ হয়ে গেল। পুষ্পসজ্জা ভেদ ভুলি বিচিত্র বসন। পুষ্পসজ্জা ভেদ, পুষ্পসজ্জা বলতে তুলনা বোঝাতে এখানে ব্যবহার করা হয়েছে, ফুলের সাথে তুলনা করতে বোঝানো হয়েছে। তুলনা করা অর্থে ভুলি সব ছেড়ে দেয়, অর্থাৎ ফুলের মতো করে সুন্দর একদম ভালো ড্রেস আপ করে তোমার থাকতে হবে, সেটা তুমি তখন ভুলে যাবা। তখন কি করবা, বিচিত্র বসন, এ সময় তোমার আর ভালো লাগবে না। কি বলতো, বসন মানে ভালো ভালো জামা তোমার ভালো লাগবে না, বিচিত্র বসন। তখন তুমি কি করবা, এগুলো ভুলে গিয়ে তুমি এই বিচিত্র বসনকে বাদ দিয়ে তুমি নতুন এক ধরনের কাপড় তুমি জড়িয়ে নিবা। কখন বলতো, শীতকালে। উড়ে উড়ে এক হইল শীত নিবারণ। তাহলে খেয়াল করো শীতের ঋতু বর্ণনা কিন্তু চলে আসছে। তাহলে উড়ে উড়ে মানে কি, বাতাসে ভেসে ভেসে বেড়ানো। তাহলে দেখা যাচ্ছে যখন শীতকাল আসবে তখন তোমার নানান রকম পোশাক আশাক থাকলেও তুমি সেটাকে বাদ দিয়ে তুমি কি করো বলতো, এক হইলো, সবাই এক রকমের তখন কাপড় পরতে শুরু করলো শীত নিবারণ। তখন তাদের লক্ষ্য হচ্ছে একটা, শীতকে কিভাবে নিবারণ করা যায়। নর্মালি অন্যান্য সময় কেউ ধুতি পরছে, কেউ পাঞ্জাবি পরছে, কেউ হয়তো অন্যরকম শাড়ি পরছে, কিন্তু শীত এলেই সবার পোশাক যেন এক হয়ে যায়। এটা বোঝানোর জন্য কবি বলছেন শীতকালে সবকিছু ভুলে গিয়ে মানুষ কি করে, সকল পোশাককে ভুলে গিয়ে মানুষ কি করে বলতো, এক রকমের কাপড় পরে এবং তারা শীত নিবারণের চেষ্টা করে বেড়ায়। কাপুর, কস্তুরী চুয়া, যাবক সৌরভ, দম্পতির চিত্তের চেতন অনুভব। কাফুর অর্থ হচ্ছে এক ধরনের সুগন্ধি, কফুর। কস্তুরী হচ্ছে এক ধরনের সুগন্ধি যা হরিণের নাভি থেকে পাওয়া যায়। তাহলে খেয়াল খেয়াল করে দেখো, এখানে দুটো সুগন্ধির কথা বলা হয়েছে। চুয়া শব্দের অর্থ ছড়িয়ে পড়ে, ছড়িয়ে যায় চারিপাশে। যাবক শব্দের অর্থ হচ্ছে সৌরভ, মিষ্টি ঘ্রাণ। হ্যাঁ, অর্থাৎ এই সময়ে মানে শীতকালে কি করে বলতো, কস্তুরী এবং হচ্ছে কাফুরের সুগন্ধ চারিপাশে ছড়িয়ে পড়ে। দম্পতির, দেখো এখানে কিন্তু আবার সেই দম্পতি চলে আসে। কোন দম্পতি? যে দম্পতি গ্রীষ্মে ছিল, যে দম্পতি শীতে ছিল, যে দম্পতি সকল জায়গায় আছে, সেই দম্পতি কিন্তু আবার এখানে চলে আসে। তাদের কোনোভাবে আলাদা করা যায় না। মেঘ ডাকলেও তার আনন্দ পায়, কারণ কি তারা একসাথে থাকে বলে। তো শিক্ষার্থী তাহলে দেখো, দম্পতির চিত্তের চেতন, অর্থাৎ যারা একসাথে থাকে স্বামী এবং স্ত্রী, তাদের চিত্ত মানে কি, তাদের মনের মধ্যে কি বলতো ভিন্ন এক অনুভূতির জন্ম দেয়, একটা জাগরণ তৈরি হয়। তো শিক্ষার্থী খেয়াল করে দেখো, শীতের প্রকোপে থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ ভিন্ন ভিন্ন পোশাককে বাদ দেয় এবং কি করে বলতো, নিজেদেরকে অনন্য উপায়ে নিজেদেরকে প্রস্তুত করতে চেষ্টা করে। সকল পোশাক বাদ, নতুন করে নিজেদেরকে প্রস্তুত করে কিভাবে শীত থেকে বাঁচা যায়। শীত নিবারণের জন্য সবার চেষ্টা হয় এক হয়ে যায়, অর্থাৎ এখানে শীতের মধ্যে শীত থেকে বাঁচার জন্য সবার চেষ্টা প্রায় একই রকম হয়ে যায়। মূলত মানুষ বাহ্যিক সৌন্দর্যকে উপেক্ষা করে জোর না দিয়ে সকলে মিলে কিভাবে শীত থেকে বাঁচার চেষ্টা করা যায় তারই মূলত আপ্রাণ চেষ্টা করে। তাহলে কি দেখা যাচ্ছে, এই সময়ে সবাই আলাদা আলাদা নয়, কিভাবে সবাই মিলে শীত থেকে বাঁচা যায়, পুরো পরিবার পুরো সমাজ কিভাবে সেটা বাঁচা যায় তার তারা কিন্তু চেষ্টা করে বেড়ায়। এবং বলা হয়েছে চারিপাশে কি বলতো সুগন্ধি পদার্থ থেকে ছড়ানো ঘ্রাণ দম্পতি হৃদয়ে একটা সুখকর অনুভূতির জন্ম দেয়। এই কাফুরের ঘ্রাণ, এই যে কস্তুরীর ঘ্রাণ কি করে বলতো দম্পতির মনের মধ্যে একটা ভিন্ন অনুভূতির জন্ম দেয়, যেটা কি বলতো তাদের ভালোবাসার এক নতুন রকম মেলবন্ধন তৈরি করে, একটা আকর্ষণ তৈরি করে বেড়ায়। তাহলে দেখো আলাওলের সেই বিখ্যাত কবিতা ঋতু বর্ণন নিয়ে আমরা আলোচনা করলাম। ঋতু বর্ণন কবিতাটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। চমৎকার একটি কবিতা, যদিও কবিতাটি প্রথম এসেছে, আমিও আজকেই প্রথম এটাকে পাঠ করেছি, কারণ এর আগে এটা পড়ানোর সুযোগ হয়নি। তোমাদের এই কবিতাটি কেমন লেগেছে সেটা কিন্তু তোমাকে জানাতে কিন্তু ভুলবে না। ভালো থাকবে তোমরা। আসসালামু আলাইকুম।